চট্টগ্রাম বন্দরে দীর্ঘদিন পড়ে থাকা পণ্যের নিলাম প্রক্রিয়ার গতি পাচ্ছে না। কাস্টমসকে বারবার তাগাদা দিয়েও কাজ না হওয়ায় ক্ষুব্ধ নৌ মন্ত্রণালয়। এতে বন্দরের অপারেশনাল কাজ ব্যাহত হচ্ছে। তবে এ নিয়ে নিজেরাই ভোগান্তিতে আছে বলে দাবি কাস্টম কর্তৃপক্ষের। বলছে, আইনি জটিলতায় অনেক পণ্যের ব্যাপারে সিদ্ধান্ত হচ্ছে না।
চট্টগ্রাম বন্দরের ভেতরে আর অকশন শেডে থাকা পণ্য নিলামের জন্য ৩ মাস আগেই কাস্টমস কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছিলেন নৌ উপদেষ্টা। সম্প্রতি আবারও পরিদর্শনে গিয়ে হতাশ হন তিনি, কারণ এখনও পণ্যের জঞ্জাল আগের মতোই রয়ে গেছে।
ওনারা আমাকে 28 তারিখ সময় দিয়েছে যে 28 তারিখের মধ্যে এই অকশনগুলো পরিষ্কার হয়ে যাবে এবং অন্যান্যগুলো হবে। যদি না হয় তাহলে চেয়ারম্যানকে আমি বলেছি কি অ্যাকশন নেওয়া যাবে, এটা উনি বোর্ডের সাথে আলোচনা করে চিন্তা করে will take unilateral action.
বছরের পর বছর পড়ে থাকা কন্টেইনার ও গাড়ির ভগ্নাংশের কারণে বড় জায়গা জুড়ে স্বাভাবিক কাজ ব্যাহত হচ্ছে। অকশন শেডে জায়গা না থাকায় সেখানেও স্থানান্তর করা যাচ্ছে না। কাস্টমস কর্তৃপক্ষ বলছে, আইনি জটিলতায় নিলামে তোলা যাচ্ছে না অনেক পণ্য। তবুও ২৮ ফেব্রুয়ারির মধ্যে নিলামযোগ্য পণ্যের জট কমাতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে।
নানা রকম জটিলতা তৈরি হয় অকশনে, দেখা যায় কেউ হয়তো রিট করে বসে, তখন আমরা এটা খালাস করতে পারি না। যেমন আমাদের গাড়ির মধ্যে প্রায় 195টা রিট মামলা রয়েছে, তো ওগুলো খালাস করতে গেলে তো আমাদের আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আমরা করতে পারবো না। অন্যান্য ক্ষেত্রে প্রায় 186টা গাড়ি আছে যেটা আমাদের রিট মামলা সংশ্লিষ্ট নেই বলে আমরা জানতে পেরেছি, সেগুলোর অকশনের কার্যক্রম আমরা নিব।
এদিকে চলতি সপ্তাহে বন্দরের পি শেডে থাকা ২০টি গাড়ি সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ। Anupam Shil, Independent News, Chattogram.